ফুসফুসে আসলে কি কি ধরনের রোগ হয় বা কি কি ধরনের রোগী আপনারা নিয়মিত পাচ্ছেন?
আমরা যেটা আসলে পেয়ে থাকি যে প্রতি বছর বছরে ভিন্ন সময়ে যেটা হয় যে কিছু ইনফেকশন হয়, আমাদের কিছু ভাইরাল ভাইরাস দিয়ে কিছু ইনফেকশন হয়, কিছু ইনফেকশন ব্যাকটেরিয়া দিয়ে হয়, এটা কমনলি।
জি।
অথবা আমরা যদি আরেকটু বলি যে হাঁচি কাশি যেগুলো নিয়ে আসে ভাইরাল কারণে, এটা একটা ইনফেকশন।
জি।
আরেকটা হচ্ছে কিছু রোগ একটু দীর্ঘমেয়াদী ইনফেকশন, যেমন টিউবারক্লোসিস, যেটা আমরা বাংলায় যক্ষা বলি। আর কিছু রোগ হচ্ছে ক্রনিক, মানে আমরা সব সময় অনেক দীর্ঘমেয়াদী একটা এই রোগে ভুগে থাকি, যেমন asthma, সিওপিডি, এছাড়া ব্রঙ্কিয়েকটেসিস, এইগুলো হচ্ছে একদম কমন। এছাড়াও অনেক ধরনের আছে যেগুলো আরেকটু জটিল যদি চিন্তা করি, যেমন আমরা ফুসফুসের ক্যান্সার, এটাও একটা গুরুত্বপূর্ণ, বা একেবারেই কম না, এটা কমন, বিশেষ করে আমাদের বিশ্বে স্মোকিং এবং পলিউশনটা বেড়ে যাওয়ার জন্য যেটা সংখ্যা বেড়ে গেছে। এগুলো মূলত এগুলো কমনলি আমরা এই ডিজিজগুলি ফুসফুসের জন্য পেয়ে থাকি।